আমাদের স্ক্রিনে যে কাঠ, এটি একটি 2 ইঞ্চি কাঠ সেমি বক্স। এটার দাম পড়বে আপনার 15,500 টাকা। সম্পূর্ণ আকাশমণি কাঠের তৈরি করা। আমাদের পাশে এবং বিছনা গোড়াটা সম্পূর্ণ থাকবে আকাশি গাছের দ্বারাই তৈরি। এটার দাম পড়বে মাত্র 15,500 টাকা। 15,500 টাকা হইলেই আমাদের এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আবার এই পাশে আরেকটি কাঠ আছে, এটা আপনি ফোম কাটিংয়ের ভিতর এবং ডিজাইন করা আছে। খুব সুন্দর একটি নকশার কাঠ, 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের ভিতর, 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা, 2 ইঞ্চি সলিড কাঠের ভিতর। এটার দাম পড়বে আপনার 16,500 টাকা। আমাদের পাশে এবং বিছনা গোড়াটা সম্পূর্ণ থাকবে আকাশমণি গাছের দ্বারাই তৈরি। আবার এই পাশে আরেকটি কাঠ আছে, এটা আপনার ফোম কাটিংয়ের ভিতর ডিজাইন করা, 6 বাই 7 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা। এটার দাম পড়বে 17,000 টাকা, আকাশি কাঠের তৈরি। আবার সেম ডিজাইনের এই পাশে আরেকটি কাঠ আছে, এটার দাম পড়বে আবার 19,000 টাকা। এটা অন্যটাতে হেঁটে আছে, এটা অনেক ভালো, অনেক ভালো মানের, অনেক সুন্দর একটি 6 ফিট বাই 7 ফিট কাঠ, 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা, হাতে ডিজাইন করা। এটার দাম পড়বে আপনার 19,000 টাকা। তবে সরাসরি যদি আমাদের স্ক্রিন দেওয়া ঠিকানায় যোগাযোগ করেন তাহলে দামটা একটু কম বেশি করা যাবে। আর আমাদের লোকেশন হলো সাভার নবীনগর পল্লী বিদ্যুৎ পলাশবাড়ি বাতানটেক। সাভার নবীনগর পল্লী বিদ্যুৎ। দেশ এবং দেশের বাইরে থেকে Furniture jogot ইউটিউব চ্যানেল থেকে সবসময় আপনারা পাইকারি দামে অসংখ্য ফার্নিচার কালেকশন সংগ্রহ করতে পারবেন। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার করবেন অথবা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং অভিনন্দন।